আমরা এখন যাচ্ছি কলা বাগানে। তো আমি আর আমার দিদা আর আমার ভাই তো কলা বাগানে যাচ্ছি। কালকে অনেক বৃষ্টি হয়েছে, ঝড়ও হয়েছে, দেখবো কলা গাছগুলো পড়ে গেছে কিনা, তার জন্য যাচ্ছি। তো আমি সঙ্গে ছাতিটাও নিয়ে নিচ্ছি, যদি বৃষ্টি চলে আসে তার জন্য। আয় বন্ধুরা, আমি চলে এসেছি কলার বাগানে। অনেক কষ্ট করে কলার বাগানে আসলাম, কারণ ওইদিকে প্রচুর পরিমাণে কাদা, আসতেই পারছিলাম না। আর এই যে দেখুন, একটা কলার গাছ বেঁকিয়ে গেছে, আর ওইখানে একটা কলার গাছ পড়ে গেছে, আমার দাদা কেটে ফেলছে। আর বেশিরভাগ কলার গাছই মানে বেঁকিয়ে গেছে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর একটা কলার কান্দি পড়েছে। আর এইদিকে আসুন, এই যে এইখানে কত সুন্দর একটা মোচা পড়েছে, মানে তিন চারটে মোচা পড়েছে, আর একটা কলার কান্দি পড়েছে, মোচাটা কেটে ফেলেছে। আর এখানে সুন্দর সুন্দর কলার চারা হয়েছে। আর আমার দুই দাদা মিলে লেগে পড়েছে কলার গাছ কাটতে, যেগুলো ভেঙে গেছে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন কট দিয়ে কলা গাছ বেঁধে দেওয়া হয়েছে, তবুও পড়ে গেছে। আমাদের অনেকগুলো ক্ষতি হয়ে গেল। তো বন্ধুরা, এখানে এসে দেখতে পেলাম যে একটা কান্দি সহ কলা পড়ে গেছে, দেখতে পাচ্ছেন কলার কান্দি। বন্ধুরা, আমার মিনি ব্লগটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আমার দাদারা এখন কলার ভেয়ে কাজ করবে, আমিও থাকবো, দেখবো।